উনচল্লিশ এক এগারো দিন পর এসে করলেন জিরো রান। সব দেখে মনে হতে পারে বেকার খাটুনি আর কাকে বলে। প্রায় এগারো বছর এই দিনটির অপেক্ষায় ছিলেন তিনি। একেবারে নির্দিষ্ট করে একেবারে নির্দিষ্ট করে দিনের হিসেব বললে উনচল্লিশশো এগারো দিন। সেই যে দুই হাজার নয় সালের নভেম্বরের ডানেডিনে নিউজিল্যান্ডের বিপক্ষে টেস্ট খেলেছিলেন ফাওয়াদ আলম। এতে এত বছর আর পাকিস্তানের সাদা জার্সিটা গায়ে চড়ানো হয়নি। এ সময়ে পাকিস্তান খেলেছে অষ্টাশিটি টেস্ট। অবশ্য পাকিস্তানের জার্সি তার গায়ে উঠেছে কালে ভদ্রে। টি টোয়েন্টি সর্বশেষ খেলেছেন সেও দশ বছর আগের কথা। সর্বশেষ ওয়ানডে দুই হাজার পনেরো সালের এপ্রিলে। সেই ফাওয়াদ আজ সাউদাম্পটনে টেস্ট দিয়ে ফিরলেন পাকিস্তান দলে। টেস্টে এগারো বছর পর কিন্তু ক্যারিয়ারের চতুর্থ টেস্টটি খেলতে নামা চৌত্রিশ বছর বয়সী বাঁহাতি ব্যাটসম্যানের ফেরাটা হলো কী বিবর্ণ। টেস্টের সংখ্যার সমান হলেও তার ইনিংসের স্থায়িত্ব চার বল। টেস্ট ক্যারিয়ারের রানের সংখ্যা তিন টেস্ট শেষে দুইশো পঞ্চাশ ছিল। এই ইনিংস শেষেও তাই, কোনো রান না করে ফিরেছেন ফাওয়াদ। এই প্রতিবেদন লেখার সময় তৃতীয় দফা বৃষ্টিতে খেলা আবার বন্ধ। ফাওয়াদের পর আর পাকিস্তানের কোনো ব্যাটসম্যান আউট হয়নি। পঁয়তাল্লিশ দশমিক চার ওভারে পাকিস্তানের রান পাঁচ উইকেটে একশো ছাব্বিশ। ক্রিজে পঁচিশ রানে অপরাজিত বাবর আজম, তার সঙ্গী মোহাম্মদ রিজওয়ান অপরাজিত চার রানে। এতদিন পর ফেরার তার দিকে এমনিতেই নজর ছিল সবার, তবে তা না থাকলেও সম্ভবত হতো। ফাওয়াদ ব্যাটিংয়ে নেমে যে স্টান্স নিয়েছেন সেটিই তার দিকে নজর টেনে নিয়ে যেতে যথেষ্ট।
ব্যাটিংয়ের সময় সাধারণত ব্যাটসম্যানদের শরীরের পয়েন্টের দিকে মুখ করে থাকে। ফাওয়াদ দাঁড়ালেন অদ্ভুত ভঙ্গিতে, যে ভঙ্গিতে ওয়েস্ট ইন্ডিজের সাবেক ব্যাটসম্যান শিবনারায়ণ চন্দ্রপল বা দক্ষিণ আফ্রিকার সাবেক মারকুটে ওপেনার হার্শেল গিবসকে দাঁড়াতে দেখা যেত। বোলারের দিকে মুখ করে দাঁড়িয়ে, যেন বক্সিং রিংয়ের প্রতিপক্ষের দিকে ঘুষি পাকিয়ে দাঁড়ানো কোনো বক্সার। বোলারকে বিভ্রান্ত করতে এভাবে দাঁড়িয়েছিলেন। কিন্তু এই ভঙ্গিতে ব্যাট করতে ক্রিজে নাড়াচাড়া করতে হয়, আর বলে যদি গতি আর সুইংয়ের হেরফের থাকে তবে এই স্ট্যান্সে ব্যাটসম্যানই উল্টো ঝামেলায় পড়তে পারেন। ফাওয়াদও পড়লেন। তাকে ওই ভঙ্গিতে দাঁড়াতে দেখে স্টুয়ার্ট ব্রড রাউন্ড the উইকেটে বল করতে এলেন। মুখোমুখি প্রথম বলে ব্রডকে রক্ষণাত্মক ভঙ্গিতে খেললেন ফাওয়াদ। দ্বিতীয় বলটা ছেড়ে দিলেন, তৃতীয় বলে পরাস্ত। ব্রডের ওভার সেখানেই শেষ। পরের ওভারে এলেন ক্রিস ওকস। বাবর আজম প্রথম তিন বল খেলার পর চতুর্থ বলে তিন রান নেন। পঞ্চম বলে বিপদ, ওকসের বল লাগল ফাওয়াদের প্যাডে। আবেদনে আম্পায়ার প্রথমে সাড়া দেননি, কিন্তু ইংল্যান্ডের রিভিউতে দেখা গেল বল স্ট্যাম্পের লাইনেই পড়েছে, মাঝেই মাঝের স্ট্যাম্পের উপরের দিকেই অংশে লাগত। সিদ্ধান্ত পাল্টালো, আউট। ফাওয়াদের এগারো বছরের অপেক্ষার শেষ চার বলে জিরো রান। এখন দ্বিতীয় ইনিংসে কিছু করে যদি ম্যাচটাকে স্মরণীয় করে রাখতে পারেন ফাওয়াদ। ঢাকায় ভারতের নতুন হাইকমিশনার হলেন বিক্রম দোরাইস্বামী। বাংলাদেশের ভারতের নতুন হাইকমিশনার হচ্ছেন বিক্রম কুমার দোরাইস্বামী। বৃহস্পতিবার ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিজ্ঞপ্তিতে এই নিয়োগের কথা জানায়। বিক্রম দোরাইস্বামী ভারতের পররাষ্ট্র সার্ভিসের আইএফএস উনিশশো বিরানব্বই ব্যাচের কর্মকর্তা। তিনি বর্তমান হাই কমিশনার রিভা গাঙ্গুলি দাসের স্থলাভিষিক্ত হবেন। রিভা গাঙ্গুলি ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের সচিব পূর্ব হিসেবে যোগ দিচ্ছেন। বিক্রম দোরাইস্বামী বর্তমানে অতিরিক্ত সচিব পদমর্যাদার কর্মকর্তা। এর আগে তিনি ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের বাংলাদেশ বিভাগের ভারপ্রাপ্ত যুগ্ম সচিব হিসেবে দায়িত্ব পালন করেন। শীঘ্রই তিনি ঢাকায় তার কর্মস্থলে যোগ দেওয়ার কথা রয়েছে। তিনি হবেন ঢাকায় নিযুক্ত ভারতের সতেরোতম হাইকমিশনার।
ভারতের সঙ্গে চোখ ভারতের সঙ্গে রক্তের, চীনের সঙ্গে অর্থের সম্পর্ক, পররাষ্ট্রমন্ত্রী। ভারতের সঙ্গে বাংলাদেশের রক্তের সম্পর্ক আর চীনের সঙ্গে অর্থনৈতিক সম্পর্ক, কোনোভাবেই এই সম্পর্ক ছিন্ন হওয়ার নয়। সম্প্রতি চীন দেশের আট হাজারের বেশি পণ্য শুল্কমুক্ত প্রবেশের অনুমতি দিয়েছে। এটি দেশের জন্য বড় পাওয়া। এটি দেশের জন্য বড় পাওয়া। এ নিয়ে ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্কে কোনো প্রভাব পড়বে না। শনিবার সকালে মেহেরপুরে মুজিবনগর স্মৃতিসৌধে পুষ্পস্তবক অর্পণ শেষে পররাষ্ট্রমন্ত্রী এ কে এম আব্দুল মোমেন সাংবাদিকদের এসব কথা বলেন। তিনি আরও বলেন, প্রতিবেশী দেশ ভারতের সঙ্গে আমাদের নাড়ির সম্পর্ক। আমাদের স্বাধীনতা যুদ্ধে প্রতিবেশী দেশ ভারতের সঙ্গে আমাদের নারীর সম্পর্ক, ভারতের ভারতের সহযোগিতা রক্তের সম্পর্ক সৃষ্টি করেছে। আমাদের বিজয় ভারতের বিজয়, আমাদের উন্নয়ন ভারতের উন্নয়ন। ভারতের সঙ্গেও যেমন আমাদের বাণিজ্যিক সম্পর্ক আছে, তেমনি চীনের সঙ্গেও আছে। ইতিমধ্যে চীন আমাদের দেশে বেশ কয়েকটি প্রকল্প নিয়ে কাজ করেছে। এ অবস্থায় চীন ভারত উত্তেজনার কোনো প্রভাব বাংলাদেশে পড়বে না। তবে চীন যেমন শুল্কমুক্ত পণ্য প্রবেশ করার অনুমতি দিয়েছে, ভারতও তাই করবে।
উনচল্লিশ এক এগারো দিন পর এসে করলেন জিরো রান। সব দেখে মনে হতে পারে বেকার খাটুনি আর কাকে বলে। প্রায় এগারো বছর এই দিনটির অপেক্ষায় ছিলেন তিনি।
একেবারে নির্দিষ্ট করে একেবারে নির্দিষ্ট করে দিনের হিসেব বললে উনচল্লিশশো এগারো দিন। সেই যে দুই হাজার নয় সালের নভেম্বরের ডানেডিনে নিউজিল্যান্ডের বিপক্ষে।